আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, আপনাদের দেখাতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ব্রিজ, যেটিকে বলা হয় স্বপ্নের পদ্মা সেতু। আজকে আপনার সাথে সেই ভিডিওটা আমি শেয়ার করব। আমি গত 8 তারিখে ঢাকায় গিয়েছিলাম পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনে। আমার অভিজ্ঞতা আসলে দারুণ ছিল, দেখতে পাচ্ছেন আমি ট্রেন থেকে ভিডিওটি ধারণ করেছি। এখন কিছুটা হলেও নদীতে, পদ্মা নদীতে অনেক পানি কম, তারপরও যেটুকু আছে অনেক যথেষ্ট পানি রয়েছে। আর কিছুদিন পরে হয়তো পানি আরও বাড়বে। আপনারা যদি এখনও কেউ পদ্মা সেতু দেখতে না যেয়ে থাকেন তবে অবশ্যই যাবেন, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। যেহেতু এটা বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্টের মধ্যে একটি, আমাদের বাংলাদেশের জন্য একটি গর্ব এবং আমরা এটাকে নিয়ে আসলে গর্ববোধ করতে পারি। অনেক সুন্দর একটি সেতু, যার উপর দিয়ে বাস চলাচল করে এবং নিচ দিয়ে ট্রেন। অসাধারণ একটি সেতু, দেখলে আসলে ভালো লাগা কাজ করবে আপনাদের ভিতরে। আমাদের ভিতরে একটা গৌরবান্বিত হওয়ার একটা ভাব চলে আসে যে আমাদের দেশের এত বড় একটা সেতু, অনেক সুন্দর একটি সেতু। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।